বন্ধুরা, আবার একটা বিগ আপডেটের সাথে তোমাদের কাছে এসে পৌঁছেছি, ঠিক আছে? বিগ আপডেট নিয়ে একদম অনেক অনেক খুশির খবর, অনেক অনেক ভালো একটা নিউজ, ব্রেকিং নিউজ যাকে বলতে পারো। civic volunteer 2024, civic volunteer নতুন ভ্যাকেন্সি বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে না, বের হয়ে যাবে কিছুদিন পরে। তো তোমরা খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে যাবা, ঠিক আছে? তো আমি পুরো ভিডিওটা পুরো মানে পোস্ট কিভাবে সিলেকশন হবে সব কিছু মানে একেবারে টেনশন ফ্রি করে দিচ্ছি, মন দিয়ে ভিডিওটা দেখো। তো আমাদের ভ্যাকেন্সি থাকছে 10,000, 10,000 প্লাসও ভ্যাকেন্সি থাকতে পারে, 10,000 থাকছে ভ্যাকেন্সি, ঠিক আছে? কোনো ডাউট নাই। যোগ্যতা থাকবে 8 পাস, 10 পাস, যারা 12 আছে ওরাও করতে পারবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তারপরে এজ থাকছে 18 থেকে নিয়ে 40 বছর বয়স। আর যারা ওবিসি আছে ওরা আরো 3 বছর পাবা, যারা এসটি এসসি আছে আরো 5 বছর পাবা, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। হ্যাঁ, যারা সিভিকে অলরেডি জব করছে প্লাস জব পাবে, ওরা WBP পুলিশের, ঠিক আছে, 10% সিট ওদের জন্য এক্সট্রা রাখা আছে, ওদের জন্য 10% সিট রাখা আছে। আর কলকাতা পুলিশের 5% সিট ওদের রাখা আছে, ঠিক আছে? তোমরা যদি চাকরি পাবো তো তোমাদের ওই জায়গাটা গিয়ে রাখা থাকবে, টেনশন নেওয়ার কিছু নাই, ঠিক আছে? তারপর আমরা বলি যে হ্যাঁ, অ্যাপ্লিকেশন ডেট, কবে অ্যাপ্লিকেশন হবে। হ্যাঁ, অ্যাপ্লিকেশন কিভাবে হবে, কোনো এক্সাম হবে না কি হবে না ফিজিক্যাল হবে, ওগুলা কিচ্ছু হবে না, আবার হবে না, জাস্ট ইন্টারভিউ হবে। এর আগে সিলেকশন যেভাবে হয়েছিল 99 ওরকমই ভাবে হবে। একটা ইন্টারভিউ হবে ছোটখাটো, আর থাকবে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে একটা শর্ট লিস্ট করে দেবে, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। শর্ট লিস্ট করে দেবে আর ইন্টারভিউ হবে, ঠিক আছে? এর বেশি কিচ্ছু হবে না। হ্যাঁ, হালকা করে তোমাদের ফিজিক্যাল টেস্ট বলতে মেডিকেলটা করবে, যদি কারো হাত পা ভাঙা থাকে মানে হ্যান্ডিক্যাপ, ওদেরকে একটু এক্সট্রা সাইডে রাখবে, তার জন্য একটা মেডিকেল টেস্ট হবে ছোট। আর বাকি তো আগেও এর আগে আগের বছর যেভাবে সিলেকশন হয়েছিল ঠিক ইন্টারভিউয়ের মাধ্যমে হয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে বলি অ্যাপ্লিকেশন ডেট কবে হবে, কবে অ্যাপ্লিকেশন হবে, কবে নোটিফিকেশন বেরোবে। তো খুব গোপন সূত্রে খবর পেয়েছি যে তোমার অ্যাপ্লিকেশনটা হবে তোমার গিয়ে ঠিক নভেম্বর মাস, অক্টোবর নভেম্বর মাসের মাঝখানে, ঠিক আছে? এই 2 মাসে মানে 60 দিনের এই ভিতরে তোমাদের এই অ্যাপ্লিকেশন হচ্ছে। হ্যাঁ, অ্যাপ্লিকেশনটা অনলাইন না অফলাইন হবে? তো অ্যাপ্লিকেশনটা অফলাইনই হবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, কেন কি অনলাইন অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন সব জায়গায় পাওয়া যায়, অফলাইনে খুব কম পাওয়া যায়। তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা আর টেলিগ্রামটা জয়েন করে নিবা। যখনই নোটিফিকেশন বের হবে ফাটাফাট আমি দিয়ে দেবো, ঠিক আছে? আশা করি বন্ধুরা বোঝাতে পেরেছি তোমাকে। আর যদি কোনো ভিডিও রিকোয়ারমেন্ট থাকে কমেন্টে অবশ্যই বলো, আর চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে নিবা। তাহলে আসি আজকে, বাই, টাটা, গুড নাইট।